রান্নাঘরে ফিটকিরি রাখুন, ঘরের আলমারি টাকা পয়সায় ভরে উঠবে, সব রকম ঋণ থেকে মুক্তি পাবেন, সাথে হবে প্রচুর আর্থিক লাভ। সঠিক নিয়মটি কি সেটা জানার আগে যারা মন থেকে বিশ্বাস করেন বিপদে পড়লে রক্ষা করবেন প্রভু শ্রীরাম, তারা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখে দিন। বাস্তুশাস্ত্রের নিয়ম অনুসারে ফিটকিরিকে বাস্তুর ত্রুটি দূর করতে ব্যবহার করা হয়। তারই মধ্যে মূল দুটি প্রতিকার হল, নাম্বার 1, যদি আপনার অনেক ঋণ থেকে থাকে তাহলে তার থেকে মুক্তি পেতে একটি আম পাতায় সামান্য সিঁদুর ও সামান্য ফটকিরি দিয়ে বেঁধে একটি পুটলির মতো তৈরি করুন। তারপর সন্ধ্যায় সকলের নজরের আড়ালে সেটিকে কোনো অশ্বত্থ গাছের নিচে মাটিতে পুঁতে দিন। এই প্রতিকারটি ক্রমাগত 3 বুধবার করতে পারলে এর কৌশলে আপনার সমস্ত ঋণ মুছে যাবে। নাম্বার 2, একটি কালো কাপড়ে সামান্য ফিটকিরি বেঁধে ব্যবসা বা দোকানের প্রধান প্রবেশদ্বারে ঝুলিয়ে রাখলে মা লক্ষ্মী সর্বদা সেই স্থানেই সহায় থাকেন, ফলে সেখানে ধন সম্পদের বৃষ্টি হয়।